কই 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 বাবা, কই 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 দেখি, কই দেখি। ওই পাশে আছে? হ্যাঁ ওই পাশে আছে। কি কি আছে বলো তো, বলো তো। ধীরে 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 ধীরে। আর কি আছে? রঙিন সাপ আছে। কি রাসেল ভাইপার? রুমিন। ও বাপ। আর রাইসা, রাইসা তুমি তুমি দুপুরে ভাত খাইছো? হ্যাঁ, পড়ে যাও, পড়ে যাও বাবা, পড়ে যাও বাবা, পড়ে যাও বাবা। ওটা বলে না, ওটা কি বলো তো তোমার? হ্যাঁ, এটা কি তুমি বলো, বলো এটা মাইক্রোফোন, বলো বলো ওটা কি বাবা? এটা
এটা ময়না চুল।
এটা মাইক্রোফোন।
এই রে
হ্যাঁ হ্যাঁ, এটা মাইক্রোফোন বাবা। তুমি কোথায় যাও? ওপাশে কে আছে? এটা রাত আছে। এই রাত, এই রাত দাঁড়াও। এই তুমি কোন পাশে যাও? এই আমরা এদিকে, আমরা এদিকে, তুমি এদিকে এসো। হ্যাঁ কি? হ্যাঁ আমি ছবি তুলতেছি। তুমি বলো, বলো কি কি বলো, বলো। ছবি তুলবা? ওভাবে তুলবা? হ্যাঁ করো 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 করো। হ্যাঁ আসো, এদিকে এসো, এদিকে এসো, তুমি এদিকে এসো। তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও তো, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে দাঁড়াও। শোনো রাইসা, তুমি ইয়াও করছো, তুমি কি যে আম খেয়েছো আজকে?
হ্যাঁ।
আম খাইছো? আচ্ছা, আমের সাথে আর কি কি খাইছো তুমি বলো? কিছু খাও নাই? আচ্ছা, তুমি নানা বাড়ি যাবা? ওটা ওটা বলো না, ওটা না বাবা, ওটা বলাইও না। হ্যাঁ ওটা ওটা বলে নষ্ট হয়ে যাবে।
এটা নাকাতে, এটা নাকাতে, এটা ময়নাতে ফেটে মাও আছে।
হ্যাঁ, ওটাতে কি আছে বলো তো? মাও আছে, ময়না আছে। ও
আমি উঠি পিরানো
হ্যাঁ, আসো আসো আসো, পিড়ে আনা লাগবে। চলো আমরা বাড়ি যাবো, আসো আসো বাড়ি যাবো, আসো আসো আসো।
এই যে বলবো
তুমি বসবা কেন এখানে? বসবা কেন তুমি? হ্যাঁ, ওভাবে বসা যাবে না। ওঠো ওঠো, তুমি ওঠো। তুমি তুমি পড়তে বসো নাই আজকে কেন?
এটা ছুঁয়ে নিয়ে আগে তারপর।
হ্যাঁ, এটা তুমি নেবে তারপরে। ওঠো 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 ওঠো, আমরা আমরা ওই বেড়াতে যাবো। আসো, বেড়াতে যাবা?
হ্যাঁ
কোথায় বেড়াতে যাবো? কাপড় নিচে নিচে নামাই দাও।
এটা না এই দেখ
হ্যাঁ চলো, আসো আসো আসো, ওঠো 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 ওঠো।
দাঙ্গিয়া চলো আমার নতুন দাঙ্গিয়া।
তুমি কোথায় যাবা এখন?
তুই দাঙ্গিয়া নাই।
শোনো শোনো শোনো, ওরে যাইও না, মশা কামড় দেবে, মশা কামড় দেবে। আসো। হ্যাঁ এখানে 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 দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, কোথায় যাবা? হ্যাঁ তাই। আচ্ছা শোনো তো, আমাদের ওই যে ঘুঘুর কয়টা বাচ্চা আছে বলো তো?
চিন্তা বাচ্চা
তিনটা। হ্যাঁ চলো আমরা পুকুর পাড়ের দিকে যাই, যাবা তুমি? চলো চলো। হ্যাঁ
অনেক সব আছে বড়।
হ্যাঁ, আর কি আছে?
আমার হাওয়ান বড় একটা মাগুর মাছ, মাগুর মাছ।
আর কি আছে বলো তো? মাগুর মাছ।
আমার হামার সাপ আছে।
সাপ আছে?
হ্যাঁ।
কি ভাইপার? Russell viper?
না, আমার হলুদ সাপ।
হলুদ সাপ আছে?
আমার এই কিং কাবরা ওই ঘুমাতে দিকিটা ঘুমাতে মারি সাপ।
বলো। মারি ঝাপ। ও, আর কি বলেছে সাপ? সাপটা আর কি করছে বলো তো?
দাদা মারি ফেলাতে।
মারি ফেলাছে?
চালিয়েছে।
ও বাবা,
যারা
বল।
ছোট বাচ্চাতে পেটটা।
হ, আর কি করেছে বলো তো?
হ্যাঁ। আর চিকেন ওইটা।
কই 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 বাবা, কই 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 দেখি, কই দেখি।
ওইটা
ওই পাশে আছে? হ্যাঁ, ওই পাশে আছে। কি কি আছে বলো তো, বলো তো। ধীরে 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 ধীরে। হ্যাঁ, আর কি আছে?
দিন সাপ আছে।
রঙিন সাপ আছে?
হ্যাঁ।
কি রাসেল ভাইপার?
রুমিন আছে।
রুমিন?
হ্যাঁ।
ও বাবা, আর কি আছে বাবা?
সবাই ফেলছি না এক
হ্যাঁ, হ, ও বাবা, ওপাশে যাওয়া যাবে না বাবা।
বাবা, না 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 না,
হ্যাঁ, কি না না,
জম্পন দেখি না।
হ্যাঁ, না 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 না, চলো আমরা এখন বাড়ি যাবো, চলো চলো।
না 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 না,
তুমি এখন বাড়ি যাবা?
এটা হচ্ছে না, এটা সোনা নকুন।
তুমি ওটা বলো না, ওটা বলো, ওটা বলাই না, ওটা বলাই না। হ্যাঁ, তুমি যে কথা বলতেছো না, আমরা যায়া ওই যে আমাদের বাড়িতে যায়া আমাদের এই যে কম্পিউটার আছে না, ওইখানে আমরা দেখবো, ঠিক আছে? আর তুমি কিন্তু এই যে পুকুর পাড়ে আসবা না, আর পুকুর পাড়ে আসলে কিন্তু কি হবে বলো তো?
ছাপ।
সাপ ধরবে। তাই পুকুর পাড়ে একদমই আসবা না, ঠিক আছে?
তাও ছাপ।
হ্যাঁ, কামড়ে দেবে। আসো, সবাইকে টাটা দাও, সবাইকে টাটা দাও, ওঠো, সবাইকে টাটা দাও, টাটা দাও, এই পাশে, এই পাশে হও, টাটা দাও, টাটা দাও, সবাইকে টাটা দাও, এই পাশে, এই পাশে টাটা দাও, এই পাশে টাটা দাও।